বন্ধুরা, স্ত্রী ব্যতীত এই এক নারীর সাথে সম্পর্ক করা পাপ নয়। শাস্ত্র অনুসারে যে কোনো পুরুষ তার স্ত্রী ছাড়া এই নারীর সাথে শারীরিক সম্পর্ক করতে পারে। একবার দেবর্ষি নারদ নারায়ণ নারায়ণ জপ করতে করতে মহাকাশ হয়ে যমলোকে যান। যমলোকের দেবতা যমরাজ এক বিশাল সিংহাসনে বসেছিলেন এবং চিত্রগুপ্ত তাঁর কাছে ছিলেন। নারদকে আসতে দেখে যমরাজ তাকে স্বাগত জানালেন এবং তাকে নমস্কার করে বললেন, হে দেবর্ষি, আপনার আগমনে যমপুরী ধন্য হল। আজ বহু যুগ পর আপনি যমপুরীতে এসেছেন, নিশ্চয়ই কোনো গুরুত্বপূর্ণ কারণ আছে। আজ আপনি যমপুরীতে কি উদ্দেশ্যে এসেছেন দয়া করে বলুন। তখন নারদ বলেন, হে ধর্মরাজ, আপনি মৃত্যু ও ন্যায়ের দেবতা। আপনি তিন জগতের জীবকে তাদের কর্ম অনুসারে শাস্তি দেবার কাজ করেন এবং আপনার কাছে সমস্ত জীব জন্তুর পাপের হিসাব থাকে। আপনি পাপীদের নরকে এবং পুণ্যবানদেরকে স্বর্গে পাঠান, তাই আপনি মানুষের সমস্ত পাপ ও পুণ্যকর্ম সম্পর্কে জানেন। আজ আমি আপনার কাছে একটি অদ্ভুত প্রশ্ন নিয়ে এসেছি, দয়া করে আমার প্রশ্নের উত্তর দিন। তখন যমরাজ বলেন, হে দেবর্ষি, আপনার মনে যে প্রশ্ন বা সংশয় আছে তা বিনা দ্বিধায় জিজ্ঞাসা করুন, আমি অবশ্যই আমার সাধ্যমতো সেটির সমাধান করার চেষ্টা করব। তখন দেবর্ষি বলেন, হে যমরাজ, শাস্ত্রে বলা আছে যে একজন পুরুষের উচিত একজন নারীকেই বিয়ে করা এবং শুধুমাত্র তার স্ত্রীর সাথে সম্পর্ক করা। কিন্তু আমি এটাও দেখেছি যে কিছু লোক বহুবার বিয়ে করে এবং অনেক মহিলার সাথে সম্পর্ক করে। এটা কি পাপ নয়? এ ধরনের মানুষ কি নরকে যায় না? এ বিষয়ে শাস্ত্র কি বলে? তখন যমরাজ বলতে লাগলেন, হে দেবর্ষি, একজন মানুষ এই পৃথিবীতে একাধিক বিয়ে করতে পারে কিনা তার উত্তর দেওয়ার আগে আমি একটা গল্প বলছি। আপনি এই পবিত্র গল্পে সমস্ত প্রশ্নের উত্তর পাবেন, তাই আপনাকে এই গল্পটি মনোযোগ সহকারে শুনতে হবে। যে ব্যক্তি এই গল্পটি মনোযোগ সহকারে শোনে, আমি তার বত্রিশটি অপরাধ ক্ষমা করে দিই। তখন নারদ বলেন, হে ধর্মরাজ, আপনি সেই গল্প বলুন, আমি মন দিয়ে শুনব। তখন যমরাজ বলেন, এটা অনেক দিন আগের কথা। মধ্যদেশে খুব সুন্দর একটা নগর ছিল। সেই নগরে একজন অত্যন্ত মেধাবী, শক্তিশালী ও সুদর্শন রাজা ছিলেন, যার নাম ছিল ধর্মপাল। মহারাজ ধর্মপাল একজন ন্যায়প্রিয় রাজা ছিলেন। তার ন্যায় বিচারে তার প্রজারা খুবই সন্তুষ্ট ছিল। মহারাজের সুকন্যা নামে এক স্ত্রী ছিলেন, যিনি ছিলেন অত্যন্ত সুন্দরী, গুণী ও ভক্তিশীল মহিলা। মহারাজ ধর্মপাল ও রানী সুকন্যা ছিলেন অত্যন্ত দয়ালু প্রকৃতির। তাঁরা সকল প্রকার যজ্ঞ, দান ও আচার অনুষ্ঠান করতেন।
তার সাম্রাজ্যে সবকিছু ছিল, কিন্তু একটি মাত্র কারণে মহারাজ, রানী এবং প্রজাগণ অসুখী ছিলেন। মহারাজার কোনো সন্তান ছিল না, যার কারণে মহারাজ ও রানী অত্যন্ত দুঃখিত ও চিন্তিত থাকতেন। মহারাজ বহু চিকিৎসককে ডেকেছেন, সন্তানের জন্য বহু ব্যবস্থা করেছেন, দান খয়রাত করেছেন, উপবাস করেছেন, কিন্তু কোনো ব্যবস্থাতেই তিনি সন্তুষ্টি পাননি। তারপর একদিন মহারাজের কাছে প্রজারা এসে বলে, হে মহারাজ, সন্তান লাভের জন্য আপনার আবার বিয়ে করা উচিত। কিন্তু রাজা তার প্রজাদের কথায় রাজি হল না, কারণ মহারাজ রানী সুকন্যাকে খুব ভালোবাসতেন, তাই তিনি তাঁর স্ত্রীকে কষ্ট দিতে চাননি। এবং মহারাজ শাস্ত্র অনুসারে জানতেন যে একজন পুরুষকে শুধুমাত্র একজন স্ত্রীতে সন্তুষ্ট থাকতে হবে, স্ত্রী থাকা অবস্থায় কখনোই অন্য নারীর কাছে যাওয়া উচিত নয়। যে পুরুষ স্ত্রী থাকা সত্ত্বেও অন্য নারীর সাথে সম্পর্ক রাখে, সে মহাপাপ করে এবং নরকে পতিত হয়। এ কারণে মহারাজ আর বিয়ে করতে চাননি। তারপর প্রজারা রানীর কাছেও যায় এবং রাজাকে আবার বিয়ে করতে রাজি করার জন্য অনুরোধ করে। তখন রানী সুকন্যাও প্রজাদের দুর্দশা বুঝতে পেরে রাজার কাছে এসে বলেন, হে প্রভু, আপনি আবার বিয়ে করুন, আমাদের রাজ্যে ভবিষ্যতে একজন রাজার প্রয়োজন হতে পারে। তখন রাজা রানীকেও নিষেধ করেন এবং বলেন, হে প্রিয়, আমি যদি আবার বিয়ে করি তবে আমি পাপী হয়ে যাব, আমাকে নরকে যেতে হবে, আর আমি দ্বিতীয় বিয়ে করলে তুমি সুখী হবে না। তখন রানী বলে, হে প্রভু, আপনার সুখেই আমার সুখ, আমি আমার সতীনকে আমার বোনের মতো ভালোবাসব, দয়া করে দ্বিধা করবেন না, আমি আপনাকে দ্বিতীয় বিয়ের জন্য সম্মতি দিচ্ছি। তখন মহারাজ বলেন, হে প্রিয়, কিন্তু স্ত্রী থেকেও অন্য নারীর সঙ্গে সম্পর্ক করলে যে পাপ হয়, তা থেকে আমাকে কে রক্ষা করবে? অন্যদিকে মহারাজের সমস্ত পূর্বপুরুষরা স্বর্গ থেকে এই ঘটনা দেখছিলেন। ছেলের এমন আচরণে তারা অত্যন্ত মর্মাহত হন। রাজা রাজি না হলে বংশ ধ্বংস হয়ে যাবে, এই ভয়ে পূর্বপুরুষেরা সকলেই দুঃখিত হয়ে পড়েন। তারপর একদিন মহারাজের স্বপ্নে সমস্ত পিতৃপুরুষরা উপস্থিত হয়ে বলেন, হে পুত্র, তোমার কারণে আমরা দুঃখিত, কারণ আমাদের বংশ ধ্বংস হয়ে যাচ্ছে। তখন মহারাজ তাঁর পিতৃপুরুষদের বলেন, হে মহাত্মাগণ, আমি কি পাপ করেছি যে আপনারা সবাই দুঃখিত হয়েছেন? আপনাদের আত্মার শান্তির জন্য যা কিছু সমাধান করা যায় আমি অবশ্যই গ্রহণ করব। তখন পূর্বপুরুষেরা বলতে শুরু করেন, হে পুত্র, আমাদের মুক্তির একটি পথ, তা হল তোমার সন্তান।
পুত্র না জন্মালে তোমার সাথে আমাদেরও নরকে যেতে হবে এবং আমাদের বংশ ধ্বংস হয়ে যাবে। সেজন্য হে পুত্র, আমরা তোমাকে আবার বিয়ে করার অনুরোধ করছি। পুত্র ছাড়া মানুষ মোক্ষ লাভ করতে পারে না, কারণ সে শ্রাদ্ধ করলে আমাদের পাপ বিনষ্ট হয়। সে যখন পৃথিবীতে দান ধ্যান করে তখন আমরা স্বর্গে অন্ন পাই। সেজন্য হে পুত্র, পুত্র লাভের জন্য তুমি আবার বিবাহ করো। পূর্বপুরুষদের কথা শুনেও মহারাজ আবার বিয়ে করতে রাজি হল না। তখন সমস্ত পিতৃপুরুষ যমরাজের কাছে গিয়ে অনুরোধ করে বলেন, হে ধর্মরাজ, দয়া করে আমাদের বংশ রক্ষা করুন। আমাদের ছেলের কোনো সন্তান নেই এবং সন্তান ছাড়া আমাদের বংশ ধ্বংস হয়ে যাবে। দয়া করে আমাদের ছেলেকে আবার বিয়ে করার অনুমতি দিন। তখন যমরাজ বলেন, হে মহাত্মাগণ, আমি অবশ্যই আপনার পুত্রকে বুঝিয়ে পুত্র লাভে উদ্বুদ্ধ করব। এই বলে যমরাজ পৃথিবীতে আসেন এবং ঋষির রূপ ধারণ করে মহারাজ ধর্মপালের দরবারে যান। সেই ঋষিকে দেখে মহারাজ ধর্মপাল খুব খুশি হন এবং তাকে সম্মান করেন। তারপর রাজা তাকে জিজ্ঞেস করে, হে মহাত্মা, আপনি কে? কি উদ্দেশ্যে আমাদের রাজ্যে এসেছেন? আপনার মুখের ঔজ্জ্বল্য দেখে মনে হয় আপনি নিশ্চয়ই মহান তপস্বী। তখন সেই ঋষি রাজাকে বলেন, হে বৎস, বাস্তবে আমি যমরাজ। তুমি তোমার পূর্বপুরুষদের অসন্তুষ্ট করেছ, যার কারণে তোমার পূর্বপুরুষদের অনুরোধে আমি নিজেই তোমার সাথে দেখা করতে এসেছি। হে বৎস, পুত্র না থাকলে তোমার বংশ ধ্বংস হবে, তুমি কখনোই মোক্ষ পাবে না। শাস্ত্র বলে যে একজন মানুষকে মোক্ষলাভের জন্য একটি পুত্র সন্তানের জন্ম দিতে হবে। তখন মহারাজ বলেন, হে ধর্মরাজ, আমি অসহায়, আমি আবার বিয়ে করে পাপের অংশীদার হতে চাই না, তার চেয়ে পুত্র ছাড়া বেঁচে থাকাই ভালো। তখন যমরাজ বলেন, হে বৎস, তোমার স্ত্রীর প্রতি তোমার ন্যায্য আচরণ ও আনুগত্য দেখে আমি অত্যন্ত আনন্দিত। কিন্তু যদি কোনো পুরুষের স্ত্রী তার দ্বিতীয় বিয়েতে সম্মতি দেয়, তাহলে সে ব্যক্তি অবশ্যই পুনরায় বিয়ে করতে পারবে, এতে কোনো পাপ নেই। শাস্ত্র বলে যে যদি কোনো স্ত্রীর সন্তান না হয় এবং তার স্ত্রী তাকে পুনরায় বিবাহ করতে সম্মতি দেয়, তবে তার পুনরায় বিবাহ করতে দ্বিধা করা উচিত নয়। ধর্মরাজের এমন কথা শুনে মহারাজ খুব খুশি হন এবং যমরাজকে ধন্যবাদ দেন এবং যমরাজ সেই স্থান থেকে অদৃশ্য হয়ে যান। তারপর মহারাজ ধর্মপাল তার স্ত্রী সুকন্যার কাছে যান এবং তার কাছে আবার বিয়ে করার অনুমতি চান।
তখন রানী সুকন্যা তাকে দ্বিতীয় বিয়ের অনুমতি দেন এবং মহারাজ অন্য একজন মহিলাকে বিয়ে করেন, যার থেকে তিনি একটি সুন্দর পুত্র রত্ন পান। আর অন্যদিকে স্বর্গের সমস্ত পূর্বপুরুষরাও খুশি হয়ে যমরাজকে বারবার ধন্যবাদ জানান। তো বন্ধুরা, এভাবেই ধর্মরাজ দেবর্ষি নারদকে বিবাহ ও নারী পুরুষের আচার আচরণ সম্পর্কে গুরুত্বপূর্ণ জ্ঞান দিয়েছেন। আপনার এই গল্পটি কেমন লাগলো কমেন্ট করে আমাদের জানান। তথ্যটি ভালো লাগলে ভিডিও লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন।